শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, সোমা vlog আপে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ব্লগটা তো স্টার্ট করে দিয়েছি, আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 8টা। সব বাসি কাজমাজ সেরে আর কি ওপরে এসেছি, আর মা দেখছি এতগুলো ফুল তুলেছে আজকে পুজোর জন্য। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো আজকে সকালে ব্রেকফাস্টে আছে আলু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর ছিল ডাল সেদ্ধ। আর বরমশাইয়ের শুকনো লঙ্কা ভাজা না হলে তো হয়ই না, শুকনো লঙ্কা ভাজা কিন্তু আলু সেদ্ধর সাথে বেশ ভালোই লাগে। আর একটা ডিম ছিল, সেই ডিমের অমলেটটা বাবা আর লিয়ার জন্য অর্ধেক করে, লিয়ার বাবা দুজনে মিলেই খাবে আর কি। ওর জন্য বাবার খাওয়া হয়ে গেছে, লিয়ার খাওয়া বাকি আছে। তো চলো এখানে দেখো বরমশাই, আমরা আর লিয়া তিনজনে খেতে বসেছি। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর ভিডিওটা কিন্তু একদমই ছোট্ট ভিডিও। তো যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন একদম ভুলো না। তো বন্ধুরা, এখন রান্নার জন্য জ্বালানির কাঠ তুলে নিচ্ছি। এগুলো হচ্ছে পাটকাঠি। তোমরা যারা চেনো তারা তো জানোই, আর যারা চেনো না তাদের জন্য বললাম। এখন চলে এসেছি পাতা চাষতে। আর এগুলো দিয়ে কি তৈরি হবে জানো তো বন্ধুরা? ঝাঁটার কাঠি, ঝাঁটা তৈরি হবে। এগুলো ঝাঁটার কাঠি তুলছি। আর ঝাঁটার কাঠি এগুলো যদি না তুলি, ঝাঁটাও না হলে কিনতে হবে। আর কেনই বা নিজেদের নারকেল গাছ থাকতে পাতাগুলো কেনই বা কাঠি তুলবো না বলো? না হলে তো পাতাগুলোও নষ্ট হবে, নষ্ট হবে না সরি, জাল দিয়ে নেব ঠিকই, কিন্তু কাঠিগুলো তো আর পাবো না। তো যার কারণেই আর কি এরকম কাঠি তুলে নিলে আমাদের কিন্তু অনেক কাজে লাগে। ওদিকে ঝাঁটাও হবে আর এদিকে আমার রান্নার জ্বালানিও হবে। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্না হয়েছিল দেখো মাছ দিয়ে আর পটল আলু দিয়ে, আর এখানে ছিল ঝিঙের তেল।
বাবা, তোমার জামা টামা খুলে কি অবস্থা করেছে তোমার? তো দেখো বন্ধুরা, এই যে এখানে এখন পেট্রোল ভরতে এসেছিলাম, তো ওদিকে তো পেট্রোল ভরা হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর, দেখো এখানে গাছটা, এটা কি গাছ বলে আমি জানি না, কিন্তু গাছটা দেখো কি সুন্দর। হ্যাঁ, দেখি দাঁড়াও।
তো এই যে লিয়া বসে রয়েছে। যাবি না? এদিকে তাকা। ভালো লাগছে, খুব সুন্দর না গাছগুলো এখানে? হেবি সুন্দর। চলো ও গাড়িতে ওঠো শোনা।
রজনীগন্ধা রে।
কই?
তাই তো ওইগুলো।
হ্যাঁ, হেবি সুন্দর এই গাছটা, দারুণ গাছ।